আসসালামু আলাইকুম। ভ্রমণ পিপাসু মনের খোরাক জোগাতে সাগর আর পাহাড়ের জুড়ি নেই, আর আমাদের বাংলাদেশে একমাত্র কক্সবাজারেই তা একসাথে দেখা যায়। তাই আমরাও চলে গেলাম সাগর আর পাহাড় দেখতে। কক্সবাজারে তো প্রায় সবাই যান, কিন্তু কক্সবাজারে যে বান্দরবনের ভিউ পাওয়া যায় তা কজনই বা আমরা জানি। কক্সবাজারে গেলে আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখতে সবচেয়ে বেশি ঝামেলা হয় ট্রান্সপোর্টেশন কস্ট নিয়ে। তাছাড়া নিজেদের মতো করে ঘোরা তো যায়ই না, ইচ্ছে মতো নেমে সুন্দর জায়গাগুলোতে ছবিও তোলা যায় না। এক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয় যদি বাইক নিয়ে যাওয়া যায়। অবশ্য সেজন্য আপনাকে ভালোভাবে বাইক চালানো জানতে হবে। কক্সবাজারের বিভিন্ন জায়গায় বাইক ভাড়া দেওয়া হয়। আমরা নিসর্গ হোটেলের সামনে থেকে একটি স্কুটি ভাড়া করেছিলাম 5 ঘন্টার জন্য। নিসর্গ হোটেল আপনারা গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবেন। এখানে স্কুটি বা বাইক ভাড়া নিতে হলে আপনাকে এনআইডি কার্ডের ছবি আর কিছু ইনফরমেশন দিতে হবে, আর জামানত হিসেবে তারা আপনার কাছ থেকে 1000 টাকা রাখবে, যা আপনি যখন বাইক ফেরত দিবেন তখন আপনাকে দিয়ে দিবে। ভাড়ার কথা যদি বলি, চেষ্টা করবেন এখানে যথেষ্ট দামাদামি করতে। আমরা 700 টাকায় 5 ঘন্টার জন্য নিয়েছিলাম, তেলের খরচ নিজের। ইনানি এবং পাটুয়ার টেক ঘুরে আসতে প্রায় 2 লিটারের মতো তেল লেগেছিল। কক্সবাজারের অন্যতম আকর্ষণ হচ্ছে এই মেরিন ড্রাইভ। এক পাশে সাগর আর এক পাশে পাহাড়ের অদ্ভুত মেলবন্ধনের অসাধারণ দৃশ্য আপনার মন ভরিয়ে দেবে। লাঞ্চের জন্য আমরা থেমেছিলাম মেরিন ফিশ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। ছিমছাম, রুচিসম্মত এবং সুন্দর একটা রেস্টুরেন্ট, আর এখানকার খাবারটা জাস্ট অসাধারণ। খাবারের মান অনুযায়ী দামও ছিল হাতের নাগালেই। কক্সবাজারে আসার আগে খাবার নিয়ে আমাদের চিন্তা ছিল অনেক বেশি। ডিসাইড করেছিলাম যতদিন কক্সবাজারে থাকবো মাছে ভাতে বাঙালি হয়েই থাকবো। তো যাই হোক, লাঞ্চের পর্ব শেষ করে আমরা চলে যাই মিনি বান্দরবানের দিকে। মিনি বান্দরবান যেতে হলে আপনাকে ইনানির পথ ধরেই যেতে হবে। রেজুখাল ব্রিজের আগে হাতের বাম পাশে ঢুকলেই আপনি পেয়ে যাবেন পাহাড়ে আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা। আমাদের বাইকটি আমরা পার্ক করে আস্তে আস্তে একটি পাহাড়ের চূড়ায় উঠি। পাহাড়ের চূড়া থেকে দূরে সমুদ্রের উত্তাল ঢেউ অনেক সুন্দর লাগছিল। পাহাড় আর সাগরের কথা বললে আমি সবসময় পাহাড়ের দলেই থাকি। পাহাড় আমার কাছে ভীষণ ভালো লাগে। মহান আল্লাহর এক অপূর্ব সৃষ্টি হচ্ছে পাহাড়, যা কোনো শিল্পীর রং তুলিতেই ফুটিয়ে তোলা সম্ভব না। পাহাড় আমার কাছে ভালো লাগার অন্যতম একটি কারণ হচ্ছে পাহাড়ের উপর থেকে আশেপাশে যখন তাকাই তখন বোঝা যায় যে আল্লাহর সৃষ্টিগুলোর মধ্যে আমরা কতই না ক্ষুদ্র, তবু আল্লাহ আমাদেরকে সকল সৃষ্টির মাঝে করেছেন শ্রেষ্ঠ। মিনি বান্দরবানে পাহাড়ের উপরে কিছুক্ষণ সময় পার করার পর আমরা আবারও চলতে শুরু করলাম। যেহেতু ইনানিতে এর আগেও বেশ কয়েকবার যাওয়া হয়েছে, ইনানির পরে কি আছে এই রহস্য কখনোই উন্মোচন করা হয় নাই, তাই আরও সামনে কি আছে তা দেখার জন্য চলতে শুরু করি।
যেতে যেতে একটি সুন্দর বিচের পাশে গিয়ে থামি, যার নাম পাটুয়ার টেক। এখানে পানির রঙই অন্যরকম, মানুষের ভিড় তেমন নেই। এখানে আমি একটু বাংলা সিনেমার হট হিরোর মতো বাইক থেকে নামার চেষ্টা করলাম।
আর পেছন থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক আসছিল।
ঢিসমা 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 ঢিসমা।
ডাব নিলাম, 150 টাকা করে নিয়েছে। শুধু ডাব খাচ্ছি না, ডাবের পাশাপাশি অ্যাম্বিয়েন্স খাচ্ছি, এই জন্য অ্যাম্বিয়েন্সের মানে প্রাইসটা হচ্ছে ওনারা রাখতেছে।
ডাব নিয়ে লেকচার শেষে বিকেলে সূর্যটাকে টাটা গুড বাই খতম দেওয়ার জন্য নেমে পড়লাম বিচে।
বিচে নেমে জায়েদ খানের স্মরণে একটি ডিগবাজি দিতে গিয়ে চোখের সামনে পড়ল একটি আহত কাকড়া। কাকড়াটিকে হাতে নিয়ে কতক্ষণ সেবা শুশ্রূষা করার চেষ্টা করলাম, কিন্তু বেশিক্ষণ হাতে রাখার সাহস হয়নি দেখে আবার ছেড়ে দিলাম। শান্ত কাকড়া আস্তে আস্তে সে আবার নিজের আপন ঠিকানায় ফিরে যেতে শুরু করলো। কাকড়াকে বিদায় জানিয়ে আমরাও চলতে শুরু করলাম কক্সবাজার কলাতলির উদ্দেশ্যে, কারণ আমাদেরকে সময়ের মধ্যে বাইক জমা দিতে হবে। চলতি পথে আমরা বিকেলের সূর্যটাকে অস্ত জানাচ্ছিলাম রাস্তা থেকেই। গাছের ফাঁকে ফাঁকে সূর্যের উঁকি দেওয়ার দৃশ্যটা খুব সুন্দর লাগছিল। সব মিলিয়ে মাত্র 2 মিনিটের প্ল্যানে হুটহাট কক্সবাজার চলে আসার বিষয়টা আমার কাছে দারুণ লেগেছে। আমি আমার এই ট্রিপটা খুবই এনজয় করেছি। আপনারা যারা কক্সবাজার আসার প্ল্যান করছেন তারা আমার মতো করে এরকম বাইক নিয়ে কক্সবাজারকে নিজের মতো করে ঘুরে দেখতে পারেন। আশা করছি কম খারাপ লাগবে না। আসসালামু আলাইকুম।